পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও, জল দিও না, পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও।
আজকে রান্না করতে গিয়ে একটা অঘটন ঘটিয়ে ফেললাম। হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসে আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল দেখো দুধ চা আর মেরি বিস্কুট নিয়ে বসে গেছি। অনেক দিন পর আমি প্রায় এই দুধ চাটা খাচ্ছি, খুব একটা খাওয়া হয় না, লাল চাও সেভাবে আমার খাওয়া হয় না, মানে চা খুব একটা খেতে ভালোবাসি না, মুডের উপর ডিপেন্ড করে। এরপর আমি চাটা খেয়ে নিয়ে না আজকে একটা নতুন ধরনের ম্যাগি বানানো শিখেছি বলতে পারো, মানে নিজেই ট্রাই করেছি। এই দেখো ম্যাগিটা যখন আমি সিদ্ধ করতে দিয়েছিলাম তার সাথে কুচি কুচি করে লঙ্কা, কুচি কুচি করে টমেটো দিয়ে একেবারে সেদ্ধ করে এবার আমি ঠান্ডা করে নিয়েছি। আর এর মধ্যে একটু চানাচুর দিয়ে এবার আমি খাবো। খেতে কিন্তু আমার খুব ভালো লেগেছিলো, তোমরা ট্রাই করে দেখতে পারো, খেতে বেশ ভালোই লাগে। যখন একটু অন্যরকম ম্যাগি খাওয়ার ইচ্ছে করবে এইভাবে ম্যাগিটা করে খাওয়া খুব ভালো লাগে খেতে। আর এখন যে পরিমাণে গরম পড়েছে, মানে সব জামা কাপড়ই প্রায় ঘেমে ঘেমে থাকছে, আর তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় তো আরও ঘেমে থাকছে, আমাকে রোজই জামা কাপড় কাচতে হয়। সেই জন্য এখন এই জামা কাপড় কটা কেচে নিয়ে আমি এখান থেকে স্নান করে উঠে যাব। আর জানো তো আমাদের এই টাইমের জলটা না এতটাই ঠান্ডা, এতটাই ঠান্ডা, পুরো ফ্রিজের মতো। তাই আমি যখন রান্নাবান্না করে পুরো ঘেমে যাই তখন এই জায়গাটাতে এসে মানে এক ঘন্টা হোক, দু ঘন্টা হোক বা আধ ঘন্টা হোক, আমি এইখানে জলের পাড়ে বসে থাকি, বেশ ভালো লাগে। আর তোমাদেরকে এর আগের ব্লগে বলেছি যে আমার মিসক্যারেজটা কীভাবে হয়েছে, কি হয়েছে না হয়েছে, পুরোটাই আমি নেক্সট ভিডিওতে বলবো। তো এই ভিডিওতে আজকে বলে দিব যে আমার কিভাবে কি হয়েছে বা তোমরা কিভাবে সতর্ক থাকবে। আমি বিয়ের প্রায় কয়েক মাস পর থেকে বেবি নেওয়ার জন্য ট্রাই করছিলাম, বাট আসছিল না। তো আমার একটু পিরিয়ডের গন্ডগোল ছিল, তার জন্য আমি ডাক্তার দেখাতে গেলাম। তো ডাক্তার আমাকে সব ওষুধপত্র দিল, তো বললো চলে আসবে। তো সেই ওষুধপত্র খাওয়ার পর আমার কিচ্ছু হয়নি। তারপর এক বছর থামলাম, মানে এই করে ওষুধ খেয়ে এটা ওটা করে এক বছর থামলাম। তারপর আমি আবার ডাক্তার দেখালাম। তো সেই ডাক্তার আমাকে অনেক কিছু টেস্ট দিয়েছিল, আমার আর আমার বরের দুজনেরই টেস্ট দিয়েছিল। আর আমার সবথেকে কঠিন টেস্টটা ছিল যে এইচএসজি, মানে ওই টেস্টটা করতে আমার এতটাই কষ্ট হয়েছে বলে বোঝাতে পারবো না। ওই টেস্টটা করে আমি প্রায় তিন থেকে চার দিন বিছানা থেকে উঠতেই পারিনি, এত আমার পেটে ব্যথা ছিল। তারপর আমাদের দুজনের সব রিপোর্টই প্রায় ওকে। তখন আমাকে ডাক্তার বললো যে তোমাকে কিছু ইঞ্জেকশান নিতে হবে, সেই ইঞ্জেকশান নেওয়ার পর তোমার বেবি চলে আসবে। আর আমরা কেউই চাইনি ইঞ্জেকশান দিয়ে বেবি নেওয়ার, তার জন্য আমরা সেই ডাক্তারকে গুরুত্ব দিইনি। তো তারপরে আমাদের তো এই ঝুট ঝামেলা শুরু হয়ে গেল। তারপর আর কোনো ট্রিটমেন্টই করা হয়নি। আমরা বাড়ি থেকে চলে আসার পর এই মার্চ মাসে আমি কনসিভ করি। তো আমি খুব খুশি ছিলাম, কারণ কোনো ডাক্তার দেখানো নাই, কোনো ভাবনা চিন্তা নাই, কোনো ওষুধ বিষুধ খাওয়া বা কোনো কিছু নাই, এমনি এমনি আমাদের বেবিটা এসেছিলো। তো আমরা খুব খুব খুশি ছিলাম। যেদিন আমি টেস্ট করি তার ঠিক দুই থেকে একদিন না, সেই দিনই যেদিন আমি টেস্ট করি, হ্যাঁ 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 মনে পড়েছে, যেদিন আমি টেস্ট করি সেই দিনই সকালে আমি জলের বালতি নিয়ে জল আনতে যাচ্ছিলাম। সেই সময় ওখানে একটা পাপোশ ছিল, পাপোশটাতে পা লেগে মানে পা পিছলে আমি পড়ে গেছি, তার সাথে বালতিটাও আমার ভেঙে গিয়েছিল। তো সেই জিনিসটা না সেইভাবে তখন গুরুত্ব দিইনি, আমি তো জানি না এইটুকু পড়ে যাওয়াতে আমার এত বড়টা অঘটন হবে। তো তারপরে যেই আমার দু মাস কমপ্লিট হয়ে তিন মাসে পড়লাম, তারপর থেকে আমার একটু একটু করে ব্লিডিং মানে বেড়েই যাচ্ছে, দি যত দিন বাড়ছে ততই আমার ব্লিডিং বেড়ে যাচ্ছে, চাপ রক্ত মানে প্রচুর রক্ত বেরাচ্ছে। ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তার আমাকে কয়দিন পর পর ইউএসজি দিয়েই যাচ্ছে দিয়ে যাচ্ছে, কারণ আমার বাচ্চার হার্টবিট আসছিল না। তো এই করতে করতে কিছুদিন যাওয়ার পরই আমার মিসক্যারেজটা হয়ে যায়। আমার তো খুব মন খারাপ, কারণ আমার প্রথম বেবিটা এরকম হয়ে গেল। এই দুই মাসেই না আমি অনেক স্বপ্ন বলো আশা বলো অনেক কিছু ভেবে নিয়েছিলাম, তো তার প্রতিদান আজকে এই। তো আর মন খারাপের কিছু নেই, মনকে অনেক বুঝিয়েছি যে এত সমস্যার মধ্যে একটা খুশির খবর পেলাম। তো এই মাছগুলো না আমাদেরকে একজন দিয়েছে, রুই মাছ আছে আর একটা কি মাছ বলে এটার নামটা আমি ভুলে গিয়েছি। এটা না পেঁয়াজ রসুন দিয়ে সবাই বেশ মাখো মাখো করে রান্না করে। দেখো এই মাছগুলো আমি তেলে দিতে এই এই দেখো এই মাছটা দেওয়ার পর আমার হাতে এত জোরে তেল ছিটকে পড়েছে, আমি মানে পুরো চিৎকার করে উঠেছি।
পেস্ট দাও, পেস্ট দাও, জল দিও না, পেস্ট দাও, পেস্ট দাও, পেস্ট দাও,
আমার হাতে এত বড় ফোসা নিয়ে নিয়েছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। আমি তাড়াতাড়ি করে জলে হাত ডুবিয়ে আগে পেস্ট দিয়েছি হাতে, তো একটা পেপসি এনে রাখা ছিল, তো সেটাই আমি এখন পুরো হাতে পেস্ট দিয়ে দিয়েছি, আর সেটা এখন হাতে একটু দিচ্ছি।
পেস্ট দাও।
এই দেখো আমার হাতে পুরো ফোসা নিয়ে নিয়েছে, খুব জ্বালা করছিল, আর এটা ফাটলে জানি না কতটা জ্বালা করবে। যাই হোক অল্পর মধ্যে দিয়ে বেঁচে গেছি, বেশি বাড়াবাড়ি কিছু হয়নি। আর মাছগুলো দিয়ে এত বাজে গন্ধ বেরাচ্ছিলো, মানে আমার গোটা ঘর মাছ মাছ গন্ধ হয়ে যায়। আমি সঙ্গে সঙ্গে বললাম তুমি এই মাছগুলো ফেলে দাও, এগুলো খাওয়ার মতো একদমই নাই, খুব বাজে গন্ধ বেরাচ্ছিলো। পাঙাশ মাছ, হ্যাঁ মনে পড়েছে, পাঙাশ মাছ, একেবারে বাজে গন্ধ বেরাচ্ছিলো। তারপর আমি বললাম বাজার থেকে একটু মাংস নিয়ে আসো, সেটাই রান্না করলাম প্রেশার কুকারে দিয়ে, তাড়াতাড়ি করে রান্না হয়েও গেছে। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, লাল লাল কষা কষা মাটন। অনেক দিন পর আজকে না আমরা মাটন খাচ্ছি, প্রায় এক দুই মাস তো হয়েই গেল মনে হয়, কত দিন হলো মাটন খাইনি। তো অনেক দিন পর এই যে মাটন আর ভাত খাবো, আর কিচ্ছু করিনি। আর মাছগুলো তো ফেলে দিয়ে গোটা ঘর ভালো করে মুছেছি আমি সার্ফ দিয়ে, এত গন্ধ বেরোচ্ছিল।
আয় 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 খুশি, আচো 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 আচো।
তারপর দেখো এই পুচকি পুচকি বিড়ালগুলো, ওই ছোট্ট বিড়ালটা ওর মায়ের সাথে চলে গেল। আর দেখো রাত্রেবেলা আমরা আর কিছু মানে মাংস ভাত কিছু খাবো না ভেবেই এইসব আনা। এই দেখো দই এনেছি, আর আমগুলো না আমাদের সামনে গাছ আছে যে সেখান থেকেই পড়ে পড়ে আমগুলো আমি কুড়িয়ে রেখেছিলাম, তো সেগুলো কেটে নিয়েছি, দুটো কলা নিয়ে নিয়েছি। এই দেখো দইটা খেতে এতটাই টেস্ট না কি বলবো। আর চিড়াটা জানো তো আমি আগে থেকে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, আমি জানি না যে চিড়া এতক্ষণ ভিজিয়ে রাখতে হয় না।
আর চিড়া একেবারে গলে নষ্ট হয়ে গেছে, মানে একেবারে প্যাক প্যাক করছে যেটা বলে, কাদা কাদার মতো হয়ে গেছে। তো সেটাই খেয়ে নিলাম। আর দইটার জন্য বেশি ভালো লাগছিলো। আর আমার মিসক্যারেজের গল্পটা তোমাদের জানানোর একটাই কারণ, তোমরা নিজে থেকে এবার সতর্ক হয়ে যাও। প্রথম তিন মাস খুব খুব সাবধানে থাকবা, আর আমার মতো ভুল যাতে কারো না হয়। ঠাকুর যেন সবাইকে এই মা হওয়ার সুখটা দেয়, আর তারা যেন সুস্থ স্বাভাবিকভাবেই মা হতে পারে বা বাচ্চাটাও সুস্থ স্বাভাবিকভাবে জন্মায়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।